জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ। বন্ধুরা, আজ পৌষ মাসের বৃহস্পতিবার। আজকের এই পুণ্যতিথিতে গৃহস্থের কল্যাণে মা লক্ষ্মীর কৃপা পেতে পৌষ মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি একটিবার শ্রবণ করুন। এক দেশে এক গরিব বিধবা বামনি থাকত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। বামনির ভাইয়ের সংসার কিন্তু খুব সচ্ছল ছিল, তাদের কোনো অভাব ছিল না। বামনির তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় সে তার ছেলে আর মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি গেল। ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে ভাজ তখন মনে মনে তাদের ওপর খুব অসন্তুষ্ট হলো। বলল, হ্যাঁ গো, তোমার একই আক্কেল বলো তো, পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ির বাইরে বার হয় না, তুমি আজ বাড়ি থেকে বেরুলে কি করে? বামনি সরল মনে খুব নরম হয়ে বলল, বৌদি, ছেলেমেয়েরা বললে যে মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটি ভাত খেয়ে আসি। ভাজ অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়িতে নেই, তোমাদের কি করে খাওয়াবো বলো? ঘরে খাওয়াবার মতো তো তেমন কিছুই নেই। বামনি বলল, কদিন ধরে আমরা আধ বেলা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো? তোমায় আজ চারটি খেতে দিতেই হবে। এই বলে বামনি খুব খোসামত করতে লাগলো তার ভাজকে। তখন তার ভাজ দুটি খুদ দিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়ে যা হোক করে চালাও। বামনি তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। সে তখন খাবারের জন্য দু চারটি লাউ পাতা চাইল। ভাজ বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে ভাবছ? মোটেই নয়, ওই পাতা আমি দিতে পারবো না। বামনি তক্ষুনি ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। ভাজ বললে, চলেই না হয় যাচ্ছ, আমার মাথার দুটো পাকা চুল তুলে দিয়ে যাও দেখিনি। বামনি বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাজ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে তোমাদের খুদ দিলুম, দিয়ে দাও সব খুদ। এই কথা বলে ভাজ সমস্ত খুদ আবার কেড়ে নিল। বামনি তখন খুদগুলোও খেতে পেল না দেখে ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাজের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামনি প্রতিজ্ঞা করল যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার, লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবে তাই রান্না করে ছেলেদের খাওয়াবো। খানিকটা পথ যাওয়ার পরই বামনি রাস্তায় একটা মরা কেউটে সাপ পড়ে আছে দেখতে পেয়ে সেইটাকে কুড়িয়ে নিয়ে বলল, আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছেন আমরা তাই খাবো। সাপটা নিয়ে এসে বামনি রাঁধতে লাগলো, কিন্তু কি আশ্চর্য, সে যতই জাল দেয় তা থেকে ততই সোনার ফেনা বেরুতে থাকে। বামনি খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগলো। শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বেচতে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলে বেশ কিছু টাকা পেল, আর সেই টাকায় চাল, ডাল, তরকারি, দই, সন্দেশ কিনে আনলো ছেলে। বামনি তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামনি বিস্তর টাকা পেল, আর সেই টাকায় সে সোনার আর হীরার গহনা গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করালো।
বামনির ভাজ একদিন সকালবেলা উঠে দেখল যে বামনির কুঁড়ে চালা যেখানে ছিল সেটা আর নেই, সেখানে এখন মস্ত বড় বাড়ি উঠেছে। বামনির এই অবস্থা কি করে হলো জানবার জন্যে তার ভাজ ওদের সবাইকে নেমন্তন্ন করে পাঠালো। বামনির তখন ছেলের বিয়েও হয়ে গেছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানা রকম গয়না পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাজের বাড়িতে এসে পৌঁছলো। তাদের এইভাবে আসতে দেখে ভাজ তো অবাক। সে দেখল ছেলের বউ আর মেয়ের গায়ে কত হিরে জহরতের গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ, মাংস ও নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো। এইবার বামনির ছেলের বউ আর তার মেয়ে তাদের সব গয়না গাঁটি খুলে আসনের ওপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও, আজ তোমাদের জন্যেই আমাদের নেমন্তন্ন হয়েছে, তোমরাই ভালো করে খাও। ভাজ তখন বামনিকে জিজ্ঞেস করলো যে এটা কি ব্যাপার। তখন বামনি বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে দুটি খেতে চেয়েছিলুম, সেদিন তুমি কিছুই খেতে দাওনি, আমরা তখন গরিব ছিলুম তাই, কিন্তু আজকের এই নেমন্তন্ন তো ধন দৌলতের নেমন্তন্ন, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে নেমন্তন্ন খাওয়াচ্ছে, এ ওদের নেমন্তন্ন তো নয়। ভাজ তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখ ভোগ করে বামনি তার ছেলের বউ আর মেয়েকে পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রত করার সব নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। পৌষ মাসে লক্ষ্মী পূজা ব্রতের ফল। পৌষ মাসে নিষ্ঠার সাথে লক্ষ্মী পুজো করলে গৃহস্থের কল্যাণ হয়, সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না সেই সংসারে এবং যশ মান প্রতিপত্তি সমাজে বৃদ্ধি পায়। লক্ষ্মী থাকুক ঘরে ঘরে, মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের ওপর। ধান্য লক্ষ্মীর কৃপায় আপনাদের সুখের সংসারটি সদা সর্বদা ধনধান্যে পরিপূর্ণ থাকুক, এই প্রার্থনা মায়ের চরণে জানিয়ে আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আগামী পর্বে আবারও দেখা হবে। জয় মা ধান্য লক্ষ্মী।